নমস্কার। তো রবি যাদের খারাপ তাদের মান সম্মান এগুলো নষ্ট হবে, অর্থহানি হবে, তাতে আপনার অনেক দিক দিয়ে আপনি পিছিয়ে যাবেন। তা রবি মান সম্মান যশ অর্থ সবটাই দেখে। তো এবার রবির জন্য চুনি পড়তে হয়, তা এবার চুনির দাম প্রচুর, রবির কবচও হয়, তার টাকাও প্রচুর খরচা। তো এবার কথা হচ্ছে তার জন্য কি আপনি কাজ পাবেন না? অবশ্যই কাজ পাবেন। আর দেখুন, যারা এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই দেখবেন, যাদের ভালো লাগবে না তারা কেটে বেরিয়ে যান। আমি বলছি না আপনি আমার ভিডিও দেখুন, আমি এর আগে অনেকগুলো বলেছি যে ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, এখন আর বলছি না, ঠিক আছে? তার কারণ হচ্ছে হয়তো বলবেন আপনি বড় বড় কথা বলছেন, আপনি কি আছেন, আমি কীরকম আছি আমার জায়গায় এসে দেখে যান। আমি যে প্ল্যাটফর্মটা বসে কথা বলি, আমিও দুটো বাজে কথা বলতে পারি, কিন্তু যে প্ল্যাটফর্মটা বসে আছি এখানে বসে সেই কথাটা বলা যায় না, আমিও খারাপ কথা জানি। তো যাই হোক, তো এবার বলছি যাদের রবি খারাপ আছে তারা নার্সারিতে খোঁজ করে একটা বেল গাছের চারা জোগাড় করুন। বেল গাছের চারা জোগাড় করে প্রতিদিন সকালবেলা হোক দুপুরবেলা হোক চান করে বেল গাছের গোড়ায় ধূপকাঠি দেখান, আর আপনারা একটা করে মোমবাতি লাগান, আর বেল গাছের গোড়ায় জল দিন। বেল গাছের গোড়ায় জল দিন, আপনি দেখুন আপনার মান সম্মান অর্থ সব আপনি ফেরত পাবেন। এটা অন্তত মাস ছয়েক করুন, মাস ছয়েক করে দেখুন আপনি অবশ্যই কাজ পাবেন। টোটকা নাটকিতে বহুত কাজ করে, খালি স্টোন তাবিজ কবচ পড়লেই যে কাজ করে তা না। যাদের কেনা ক্ষমতা নেই তারা কি কাজ পাবে না? তারা কি পড়বে না? অবশ্যই পড়বে। ভিডিওটা অবশ্যই মনোসহকারে দেখবেন, একবার জায়গায় দুবার দেখবেন। আর যাদের খারাপ লাগবে তাদের দেখতে হবে না, আমাকে লাইক করতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে না, শেয়ার করতে হবে না, কিচ্ছু করতে হবে না, আমার ভিডিও দেখতে হবে না। মন দিয়ে যেগুলো বললাম সেটা করুন, অবশ্যই কাজ পাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।